ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি এবং চাকরি পরীক্ষার্থীদের জন্য জুলাই থেকে ডিসেম্বর মাস পর্যন্ত সাম্প্রতিক সাধারণ জ্ঞানের অতি গুরুত্বপূর্ণ ১৫০টি MCQ প্রশ্ন। ১৯৭৫ সালে নতুন ধরনের কৃষি সমবায় নবযুগ তেভাগা খামার প্রতিষ্ঠা করেন কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। ১৯৭৫ সালে নতুন ধরনের কৃষি সমবায় নবযুগ তেভাগা খামার প্রতিষ্ঠা করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূসের আত্মজীবনী গ্রন্থের নাম কি? দারিদ্র্যহীন বিশ্বের অভিমুখে। ডক্টর মোহাম্মদ ইউনূসের অনেকগুলো গ্রন্থ রয়েছে, তার মধ্যে আত্মজীবনীমূলক গ্রন্থের নাম দারিদ্র্যহীন বিশ্বের অভিমুখে। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথমবার তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন কত সালে? ১৯৯৬ সালে। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথমবার তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে ১৯৯৬ সালে দায়িত্ব পালন করেন। যুক্তরাষ্ট্রের Presidential Medal of Freedom doctor Muhammad Yunus কত সালে লাভ করেন? ২০০৯ সালে। যুক্তরাষ্ট্রের Presidential Medal of Freedom doctor Muhammad Yunus ২০০৯ সালে লাভ করেন। Doctor Muhammad Yunus World Habitat Award লাভ করেন কত সালে? ১৯৯৮ সালে। ডক্টর মোহাম্মদ ইউনূস ১৯৯৮ সালে ওয়ার্ল্ড হ্যাবিটেট অ্যাওয়ার্ড লাভ করেন। জেনারেশন জেড এর সময়কাল কত? ১৯৯৭ থেকে ২০১২ সাল। জেনারেশন জেড বলতে ১৯৯৭ সাল থেকে ২০১২ সাল পর্যন্ত বোঝায়। আফ্রিকার কোন দেশে জেন জেড বিপ্লবের সূচনা হয়? কেনিয়া। আফ্রিকার কেনিয়ার দেশে জেন জেড বা জেনারেশন জেড বিপ্লবের সূচনা হয়। এখানে ব্যাখ্যা দেওয়া রয়েছে, আপনারা ভিডিও থামিয়ে ব্যাখ্যাটি দেখতে পারবেন। জেনারেশন আলফা বলতে বোঝায় ২০১২ থেকে ২০২৪ সাল। জেনারেশন আলফা বলতে ২০১২ থেকে ২০২৪ সালকে বোঝায়। ২০২৪ সালে বৈশ্বিক শান্তির সূচকে বাংলাদেশের অবস্থান কততম? ৯৩তম। ২০২৪ সালে বৈশ্বিক শান্তির সূচকে বাংলাদেশের অবস্থান ৯৩তম। ২০২৪ সালের বৈশ্বিক শান্তির সূচকে সবচেয়ে শান্তিপূর্ণ দেশ কোনটি? আইসল্যান্ড। ২০২৪ সালের বৈশ্বিক শান্তি সূচকে সবচেয়ে শান্তিপূর্ণ দেশ আইসল্যান্ড। ২০২৪ সালের বৈশ্বিক শান্তি সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? ইয়েমেন। ২০২৪ সালের বৈশ্বিক শান্তি সূচকে সর্বনিম্ন দেশ ইয়েমেন। ২০২৬ সালে দশম আইসিসি টি-20 বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? ভারত ও শ্রীলঙ্কা। ২০২৬ সালে দশম আইসিসি টি-20 বিশ্বকাপ ভারত ও শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হবে। বৈশ্বিক উন্নয়ন উদ্যোক্তা এর প্রস্তাবক কোন দেশ? চীন। বৈশ্বিক উন্নয়ন উদ্যোক্তা এর প্রস্তাবক চীন। স্বাদু বা মিঠা পানির মৎস্য উৎপাদনে বাংলাদেশের অবস্থান কততম?
দ্বিতীয়। স্বাদু বা মিঠা পানির মৎস্য উৎপাদনে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। স্বাদু বা মিঠা পানির মৎস্য উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? ভারত। স্বাদু বা মিঠা পানির মৎস্য উৎপাদনে শীর্ষ দেশ ভারত। সিয়াচেন হিমবাহ কোন দুইটি দেশের মধ্যে অবস্থিত? ভারত ও পাকিস্তান। সিয়াচেন হিমবাহ ভারত ও পাকিস্তানের মধ্যে অবস্থিত। কোন দিনটি বিশ্ব শরণার্থী দিবস হিসেবে পালিত হয়? 20শে জুন। বিশ্ব শরণার্থী দিবস 20শে জুন। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার চতুর্থ লক্ষ্যমাত্রা কোনটি? মানসম্মত শিক্ষা। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার চতুর্থ লক্ষ্যমাত্রা মানসম্মত শিক্ষা। বাংলাদেশ কত সালে আন্তর্জাতিক শ্রম সংস্থার সদস্যপদ লাভ করে? 1972 সালে। বাংলাদেশ 1972 সালে আন্তর্জাতিক শ্রম সংস্থার সদস্যপদ লাভ করে। উন্নয়নশীল দেশসমূহের বৈশ্বিক জোট G77 এর বর্তমান সদস্য সংখ্যা কত? 134। উন্নয়নশীল দেশসমূহের বৈশ্বিক জোট G77 এর বর্তমান সদস্য সংখ্যা 134। 30 দারিদ্র্য, বেকারত্ব ও কার্বন নিঃসরণ শূন্যে নামিয়ে আনা তত্ত্বের প্রবক্তা কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। 30 তত্ত্বের প্রবক্তা ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস কোন বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন? ঢাকা বিশ্ববিদ্যালয়। ডক্টর মোহাম্মদ ইউনূস ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন, কিন্তু তিনি শিক্ষকতা করেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আনুষ্ঠানিকভাবে সূচনা হয় কবে? 1 জুলাই 2024 সালে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আনুষ্ঠানিকভাবে সূচনা হয় 1 জুলাই 2024 সালে। বিশ্বে অপরিশোধিত জ্বালানি তেলের শীর্ষ আমদানিকারক দেশ কোনটি? চীন। বিশ্বে অপরিশোধিত জ্বালানি তেলের শীর্ষ আমদানিকারক দেশ চীন। সম্প্রতি আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা উপেক্ষা করে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কোন দেশ সফর করেন? মঙ্গোলিয়া। সম্প্রতি আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা উপেক্ষা করে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মঙ্গোলিয়া সফর করেন। ছাত্র জনতার আন্দোলনে আহতদের চিকিৎসা দিতে বাংলাদেশের 10 সদস্যের মেডিকেল টিম পাঠিয়েছে কোন দেশ? চীন। ছাত্র জনতার আন্দোলনে আহতদের চিকিৎসা দিতে বাংলাদেশের 10 সদস্যের মেডিকেল টিম পাঠিয়েছে চীন। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য আপনারা যারা নতুন সকলকে math bangla gk ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। বর্তমানে কতটি পল্লী উন্নয়ন কেন্দ্র রয়েছে? 4টি। বর্তমানে 4টি পল্লী উন্নয়ন কেন্দ্র রয়েছে। যুক্তরাজ্যের ছেলেদের জন্য বর্তমানে সবচেয়ে জনপ্রিয় নাম কোনটি? মোহাম্মদ। যুক্তরাজ্যের ছেলেদের জন্য সবচেয়ে জনপ্রিয় নাম মোহাম্মদ। প্রজাপতি সংরক্ষণ ও গণসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে দেশের কোথায় প্রজাপতি মেলা অনুষ্ঠিত হয়?
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। প্রজাপতি সংরক্ষণ ও গণসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে দেশের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রজাপতি মেলা অনুষ্ঠিত হয়। প্রতিষ্ঠাকালীন সার্ক জোটের সদস্য সংখ্যা কয়টি ছিল? 60টি। প্রতিষ্ঠাকালীন সার্ক জোটের সদস্য সংখ্যা 60টি ছিল। বর্তমানে সার্কভুক্ত দেশ 8টি। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, মালদ্বীপ ও আফগানিস্তান। সম্প্রতি কোন দেশ জন্মহার বাড়াতে 4 দিনের কর্মসূচি চালুর ঘোষণা দিয়েছে? জাপান। সম্প্রতি জাপান জন্মহার বাড়াতে 4 দিনের কর্মসূচি ঘোষণা দিয়েছে। ইতালিতে আসা অবৈধ অধিবাসীদের কোন দেশে পাঠানো হচ্ছে? আলবেনিয়া। ইতালিতে আসা অবৈধ অধিবাসীদের আলবেনিয়াতে পাঠানো হচ্ছে। 60তম মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? 5 নভেম্বর 2024 সালে। 60তম মার্কিন প্রেসিডেন্ট 5 নভেম্বর 2024 সালে অনুষ্ঠিত হয়। সম্প্রতি কোন দেশ অন্য কোনো দেশের পতাকা উত্তোলন করা নিষিদ্ধ ঘোষণা করেছে? ডেনমার্ক। সম্প্রতি ডেনমার্ক অন্য কোনো দেশের পতাকা উত্তোলন করা নিষিদ্ধ ঘোষণা করেছে। বাংলাদেশ পরমাণু ক্লাবের এলিট সদস্য হয় কততম দেশ হিসেবে? 33তম। বাংলাদেশ 33তম দেশ হিসেবে পরমাণু ক্লাবের এলিট সদস্য হয়। বাংলাদেশ ই-পাসপোর্ট চালুকারী দেশ হিসেবে কততম? 119তম। বাংলাদেশ ই-পাসপোর্ট চালুকারী দেশ হিসেবে 119তম। ভারতের বাবরি মসজিদ ভেঙে ফেলা হয় কবে? 6 ডিসেম্বর 1992 সালে। ভারতে বাবরি মসজিদ 6 ডিসেম্বর 1992 সালে ভেঙে ফেলা হয়। সম্প্রতি কোন দেশের প্রধানমন্ত্রীর পতন হয়েছে? ফ্রান্স। সম্প্রতি ফ্রান্সের প্রধানমন্ত্রীর পতন হয়েছে। সম্প্রতি লন্ডন ভিত্তিক কৃত্রিম বুদ্ধিমত্তা পরীক্ষাগার গুগল ডিপমাইন্ড যে বিশেষ আবহাওয়ার মডেল তৈরি করেছে তার নাম কি? জেনোকাস্ট। সম্প্রতি লন্ডন ভিত্তিক কৃত্রিম বুদ্ধিমত্তা পরীক্ষাগার গুগল ডিপমাইন্ড যে বিশেষ আবহাওয়া মডেল তৈরি করেছে তার নাম জেনোকাস্ট। ইতিহাসে প্রথমবারের মতো বিটকয়েনের দাম $1,02,000 ছাড়াই কবে? 5 ডিসেম্বর 2024 সালে। ইতিহাসে প্রথমবারের মতো বিটকয়েনের দাম $1,02,000 ছাড়িয়ে যায় 5 ডিসেম্বর 2024 সালে। 90তম New York Film Critics Circle Awards এর সেরা ছবি হয়েছে কোনটি? The Brutalist. 90তম New York Film Critics Circle Awards এর সেরা ছবি হয়েছে the Brutalist. সম্প্রতি বিজয় দিবস উপলক্ষে কতজনের অবশিষ্ট কারাদণ্ড রাষ্ট্রপতি মওকুফ করেছেন? 16 জনের। মেট্রো রেল চালুকারী দেশ হিসেবে বাংলাদেশের অবস্থান কততম?
60তম। মেট্রো রেল চালুকারী দেশ হিসেবে বাংলাদেশের অবস্থান 60তম। দক্ষিণ এশিয়ার কততম দেশ হিসেবে বাংলাদেশ মেট্রো রেল চালু করে? তৃতীয়। দক্ষিণ এশিয়ার তৃতীয় দেশ হিসেবে বাংলাদেশ মেট্রো রেল চালু করে। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সিনিয়র সহকারী প্রেস সচিব হিসেবে নিয়োগ পেয়েছেন কে? ফয়েজ আহমেদ। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সিনিয়র সহকারী প্রেস সচিব হিসেবে নিয়োগ পেয়েছেন ফয়েজ আহমেদ। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের আমবাগান এলাকাস্থ শেখ রাসেল পার্কের নতুন নাম কি? শহীদ ওয়াসিম পার্ক। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের আমবাগান এলাকায় অবস্থিত শেখ রাসেল পার্কের নতুন নাম শহীদ ওয়াসিম পার্ক। শহীদ ওয়াসিমকে কোটা আন্দোলনের দ্বিতীয় শহীদ বলা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলে শেখ হাসিনার 15.5 বছরের শাসনের অবসান ঘটে কবে? 5 আগস্ট 2024 সালে। সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় কবে? 8 আগস্ট 2024 সালে। আন্তর্জাতিক ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে দ্রুতগতির বোলার কে? শোয়েব আক্তার। আন্তর্জাতিক ক্রিকেটে ইতিহাসে সবচেয়ে দ্রুতগতির বোলার শোয়েব আক্তার। অর্থনীতিতে তথ্য প্রযুক্তির প্রয়োগ ও প্রভাবের একটি শীর্ষস্থানীয় বিশ্বের বৈশ্বিক সূচক নেটওয়ার্ক রেডিনেস ইন্ডেক্স 2024-এর র্যাঙ্কিংয়ে 133টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান কততম? 89তম। সম্প্রতি দক্ষিণ এশিয়ার কোন দেশটি বিআরআই প্রকল্পে চীনের সাথে চুক্তি সই করেছে? নেপাল। সম্প্রতি নেপাল বিআরআই প্রকল্পে চীনের সাথে চুক্তি সই করেছে। বিশ্বের প্রথম কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নির্মিত হয় কোন দেশে? যুক্তরাজ্য। বিশ্বের প্রথম কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র যুক্তরাজ্যে নির্মিত হয়। ইউরোপিয়ান স্কাই শিল্ড ইনিশিয়েটিভ প্রকল্পের উদ্যোক্তা কোন দেশ? Germany. European sky shield initiative প্রকল্পের উদ্যোক্তা জার্মানি। 36শে জুলাই বলতে কি বোঝায়? 5 আগস্ট। 36শে জুলাই বলতে 5 আগস্ট তারিখকে বোঝায়। ফেসিবাদ কোন ভাষা থেকে আগত? ইতালীয়। ফেসিবাদ শব্দটি ইতালীয় ভাষা থেকে আগত। মব বা মব জাস্টিস শব্দটি কোন ভাষা থেকে এসেছে? ইংরেজি। মব শব্দটি ইংরেজি ভাষা থেকে এসেছে। সরকারি চাকরিতে 93% মেধা, 5% মুক্তিযুদ্ধ সন্তান, 1% প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ এবং 1% ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটার বিধান রেখে গেজেট প্রকাশ করে কবে? 23শে জুলাই। জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় দেয়ালে শিক্ষার্থীদের আঁকা বর্ণিল ও বৈচিত্র্যময় গ্রাফিতি চিত্রের সংকলনের নাম কি? The art of Triumph. 13 August 2024 থেকে 4 দফা দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সারা দেশে সপ্তাহব্যাপী রকমারি কর্মসূচির মাধ্যমে পালন করা হয়।
Resistance week. সম্প্রতি রাষ্ট্রায়ত্ত বিনিয়োগ প্রতিষ্ঠান ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ কত কোটি টাকা ঋণের নিশ্চয়তা পায়? ৩,০০০ কোটি। সম্প্রতি রাষ্ট্রায়ত্ত বিনিয়োগ প্রতিষ্ঠান ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ ৩,০০০ কোটি টাকা ঋণের নিশ্চয়তা পায়। সম্প্রতি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবাসী যাত্রী ও তাদের স্বজনদের জন্য ওয়েটিং লাউঞ্জ উদ্বোধন করা হয় কবে? ১৪ নভেম্বর ২০২৪ সালে। সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূস শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবাসী যাত্রী ও তাদের স্বজনদের জন্য ওয়েটিং লাউঞ্জ উদ্বোধন করেন ১৪ নভেম্বর ২০২৪ সালে। অন্তর্বর্তীকালীন সরকারের নারী উপদেষ্টা কতজন? চারজন। অন্তর্বর্তীকালীন সরকারের চারজন নারী উপদেষ্টা রয়েছে। বিশ্ব ডায়াবেটিক্স দিবস কবে? ১৪ নভেম্বর। ১৪ নভেম্বর বিশ্ব ডায়াবেটিক্স দিবস। স্বাধীন বাংলা ফুটবল দল কত সালে গঠিত হয়? ১৯৭১ সালে। স্বাধীন বাংলা ফুটবল দল ১৯৭১ সালে গঠিত হয়। স্বাধীন বাংলা ফুটবল দলের প্রথম অধিনায়ক জাকারিয়া পিন্টু মারা যান কবে? ১৮ নভেম্বর। স্বাধীন বাংলা ফুটবল দলের প্রথম অধিনায়ক জাকারিয়া পিন্টু ১৮ নভেম্বর ২০২৪ সালে মারা যান। কুমিল্লা ময়নামতি ওয়ার সেমেট্রি থেকে সম্প্রতি জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত কতজন সৈনিকের দেহাবশেষ ফিরিয়ে নিচ্ছে? ২৪ জন। কুমিল্লা ময়নামতি ওয়ার সেমেট্রি থেকে সম্প্রতি জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত ২৪ জন সৈনিকের দেহাবশেষ ফিরিয়ে নিয়েছে। সম্প্রতি ঢাকা ইউরোপের কোন দেশটিতে আবাসিক মিশন চালু করার আহ্বান জানিয়েছে? অস্ট্রিয়া। সম্প্রতি ঢাকা ইউরোপের অস্ট্রিয়া দেশটিকে আবাসিক মিশন চালু করার আহ্বান জানিয়েছে। দেশে বর্তমানে কতটি ধাতব মুদ্রা প্রচলিত আছে? তিনটি। দেশে বর্তমানে তিনটি ধাতব মুদ্রা প্রচলিত আছে। সম্প্রতি জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর কোন স্থলবন্দরে একটি মোবাইল কন্টেইনার স্ক্যানার বসিয়েছে? বেনাপোল। সম্প্রতি জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর বেনাপোল স্থলবন্দরে একটি মোবাইল কন্টেইনার স্ক্যানার বসিয়েছে। তালমা নদীটি কোন জেলায় অবস্থিত? পঞ্চগড়। তালমা নদীটি পঞ্চগড় জেলায় অবস্থিত। সম্প্রতি ১৮ নভেম্বর ২০২৪ ইউরোপের কোন দেশটির সাবেক প্রেসিডেন্ট প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন? সার্বিয়া। সম্প্রতি ইউরোপের সার্বিয়া দেশটির সাবেক প্রেসিডেন্ট প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন। রাফা ক্রসিং কোন দুটি দেশের সীমান্তে অবস্থিত? মিশর ও ফিলিস্তিন। রাফা ক্রসিং মিশর ও ফিলিস্তিন দুটি দেশের সীমান্তে অবস্থিত। কবে নাগাদ সকল সরকারি কাজে পোড়ানো ইটের ব্যবহার বন্ধের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে? ২০২৫। ২০২৫ সালের মধ্যে সরকারি কাজে পোড়ানো ইটের ব্যবহার বন্ধের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। বিশ্বের সবচেয়ে বেশি কার্বন নিঃসরণ করে কোন দেশ?
চীন। বিশ্বের সবচেয়ে বেশি কার্বন নিঃসরণ করে চীন। বর্তমানে বিশ্বে কার্বন নিরপেক্ষ দেশের সংখ্যা কতটি? 4টি। বর্তমানে দেশে কার্বন নিরপেক্ষ দেশের সংখ্যা 4টি। নিচের কোন দেশগুলো কার্বন নিরপেক্ষ? Bhutan, Panama, Suriname, Madagascar. COP30 সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হবে? ব্রাজিল, বেলেম। COP30 সম্মেলন ব্রাজিলের বেলেম শহরে অনুষ্ঠিত হবে। 2030 সালের মধ্যে কার্বন নিঃসরণ কত শতাংশ কমানোর কথা ছিল? 43%। 2030 সালের মধ্যে কার্বন নিঃসরণ 43% কমানোর কথা ছিল। COP29-এ দেওয়া তথ্য অনুসারে কয়লা, তেল কিংবা গ্যাসের মতো জীবাশ্ম জ্বালানির কারণে পৃথিবীকে উত্তপ্তকারী কার্বন নিঃসরণ গত বছরের তুলনায় কত শতাংশ বেড়েছে? 0.8%। 1997 সাল থেকে কার্যকর হওয়া anti personnel mine ban convention কয়টি দেশ স্বাক্ষর করে? 164টি। 1997 সাল থেকে কার্যকর হওয়া anti personnel mine ban convention 164টি দেশ স্বাক্ষর করে। সম্প্রতি ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে সহায়তা করার কারণে ভারতের কতটি প্রতিষ্ঠানকে যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দিয়েছে? 19টি। সম্প্রতি ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে সহায়তা করায় ভারতের 19টি প্রতিষ্ঠানকে নিষেধাজ্ঞা দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। বর্তমান গ্রামীণ ব্যাংক গ্রামীণ ব্যাংক প্রকল্পরূপে কাজ শুরু করে কবে থেকে? 1976 সাল। গ্রামীণ ব্যাংক গ্রামীণ ব্যাংক প্রকল্পরূপে কাজ শুরু করে 1976 সাল থেকে। গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয় কত সালে? 1983 সালে। 1983 সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয়। Doctor Muhammad Yunus UNESCO Tree of Peace পুরস্কার লাভ করেন কত সালে? 2024 সালে। Doctor Muhammad Yunus UNESCO Tree of Peace পুরস্কার লাভ করেন 2024 সালে। ডক্টর মোহাম্মদ ইউনূসের 30 তথ্যের মধ্যে অন্তর্ভুক্ত নয় কোনটি? লিঙ্গ সমতা। ডক্টর মোহাম্মদ ইউনূসের 30 তথ্যের মধ্যে অন্তর্ভুক্ত নয় লিঙ্গ সমতা, দারিদ্র্য, বেকারত্ব, নেট কার্বন নিঃসরণ এগুলো অন্তর্ভুক্ত। ডক্টর মোহাম্মদ ইউনূসের বইগুলো এখানে দেওয়া রয়েছে, আপনারা ভিডিও থামিয়ে এ তথ্যগুলো দেখে নেবেন, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কিত বিভিন্ন চাকরি ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা আসা প্রশ্নগুলো এখানে দেওয়া রয়েছে। ক্ষুদ্র ঋণের প্রবর্তককে? ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস 2006 সালের কোন তারিখে অসলোতে নোবেল শান্তি পুরস্কার গ্রহণ করেন? 10 ডিসেম্বর 2006 সালে। যুক্তরাষ্ট্রের কংগ্রেশনাল গোল্ড মেডেল লাভকারী প্রথম বাংলাদেশের নাম কি? ডক্টর মোহাম্মদ ইউনূস। সামাজিক ব্যবসা ধারণাটির প্রবক্তাকে? ডক্টর মোহাম্মদ ইউনূস। শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস কোন গ্রাম থেকে ক্ষুদ্র ঋণ কার্যক্রম শুরু করেন?
জোবরা গ্রাম থেকে। নোবেল বিজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূসের গ্রামের নাম কি? বাথুয়া। এখানে যে বিষয়টা আপনাদের লক্ষ্য রাখতে হবে, নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বাথুয়া গ্রামে জন্মগ্রহণ করেন, কিন্তু জোবরা গ্রাম থেকে তিনি গ্রামীণ ব্যাংকের কার্যক্রম শুরু করেন। কোন ব্যাংক বাংলাদেশের দরিদ্রতম জনগোষ্ঠীকে ঋণ দিয়ে দেশে বিদেশে সুনাম কুড়িয়েছে? গ্রামীণ ব্যাংক। গ্রামীণ ব্যাংক কেন বিখ্যাত? দরিদ্র পরিবারকে জামানতবিহীন ক্ষুদ্র ঋণ দেওয়ার জন্য। গ্রামীণ ব্যাংকের ধারণা বাংলাদেশের বাইরে প্রথম কোন দেশ চালু করে? মালয়েশিয়া। গ্রামীণ ব্যাংকের ধারণা বাংলাদেশের বাইরে প্রথম মালয়েশিয়া চালু করে। বিশ্বের কোন দেশ গ্রামীণ ব্যাংকের আদলে সে দেশের ক্ষুদ্র ঋণ চালু করে? জাপান। জাপান গ্রামীণ ব্যাংকের আদলে সে দেশে ক্ষুদ্র ঋণ কার্যক্রম চালু করে। নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস গ্রামীণ ব্যাংকের সূচনা পর্বে জোবরা গ্রামে প্রথম ক্ষুদ্র ঋণ গ্রহীতা দরিদ্র গৃহবধূর নাম কি? সুফিয়া বেগম। দক্ষিণ এশিয়ার ডক্টর মোহাম্মদ ইউনূস শান্তিতে কততম নোবেল বিজয়ী? দ্বিতীয়। বাংলাদেশের কোন প্রতিষ্ঠানটি মাইক্রো ক্রেডিট সম্মেলনের অন্যতম উদ্যোক্তা? গ্রামীণ ব্যাংক। বর্তমান গ্রামীণ ব্যাংক গ্রামীণ ব্যাংক প্রকল্পরূপে কাজ শুরু করে কবে থেকে? 1976 সাল থেকে। বাংলাদেশের গ্রামীণ অর্থনীতিতে অর্থায়ন করেছে কোন ব্যাংক? গ্রামীণ ব্যাংক। সাধারণ দরিদ্র মহিলারা ক্ষুদ্র ঋণের কত ভাগ? 95 ভাগের বেশি। গ্রামীণ ব্যাংক কাদের বেশি সাহায্য করে? গ্রামের ভূমিহীন ও দরিদ্র জনসাধারণদের। গ্রামীণ ব্যাংক কত সালে প্রতিষ্ঠিত হয়? 1983 সালে। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা doctor Mohammad Yunus. Grameen Bank is directly regulated by Bangladesh Bank. Who has been awarded Nobel Peace Prize in 2006? Doctor Muhammad Yunus. Doctor Muhammad Yunus was awarded the Nobel Prize under which category? Peace. Which of the following is not a scheduled bank? Grameen Bank. এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে, আপনারা ভিডিও থামিয়ে এই তথ্যগুলো দেখতে পারবেন। যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস 28শে জুন 1940 সালে জন্মগ্রহণ করেন এবং আরও অন্যান্য অনেক তথ্য দেওয়া রয়েছে। সম্প্রতি দেশে অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ রূপরেখা প্রণয়নের উদ্দেশ্যে কোন সংগঠন গড়ে উঠেছে? একতার বাংলাদেশ। সম্প্রতি দেশে অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের রূপরেখা প্রণয়নের উদ্দেশ্যে একতার বাংলাদেশ সংগঠন গড়ে উঠেছে। এআই জেনারেটেড কন্টেন্ট শনাক্তে কোন প্ল্যাটফর্ম টুল বের করেছে? ইউটিউব। এআই জেনারেটেড কন্টেন্ট শনাক্তে ইউটিউব প্ল্যাটফর্ম টুল বের করেছে। সম্প্রতি দেবজ্যোতি দাস আন্তর্জাতিক কোন অলিম্পিয়াডে স্বর্ণপদক জয় করেছে? Informatics olympiad. 33তম ন্যাটো শীর্ষ সম্মেলন 9 থেকে 11 জুলাই 2024 কোথায় অনুষ্ঠিত হয়েছে?
ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। 33তম ন্যাটো শীর্ষ সম্মেলন 9 থেকে 11 জুলাই 2024 সালে ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হয়েছে। 34তম ন্যাটো শীর্ষ সম্মেলন 24 থেকে 26শে জুন 2025 কোথায় অনুষ্ঠিত হবে? Hague, Netherlands. 34তম ন্যাটো শীর্ষ সম্মেলন 24 থেকে 26শে জুন 2025 হেগ, নেদারল্যান্ডসে অনুষ্ঠিত হবে। COP 29 সম্মেলন 11 থেকে 22শে নভেম্বর 2024 কোথায় অনুষ্ঠিত হয়? বাকু, আজারবাইজান। COP 30তম সম্মেলন 2025 কোথায় অনুষ্ঠিত হবে? বেলেম, ব্রাজিল। COP 31তম সম্মেলন 2026 সালে কোথায় অনুষ্ঠিত হবে? অস্ট্রেলিয়া। COP 31তম সম্মেলন 2026 অস্ট্রেলিয়াতে অনুষ্ঠিত হবে। 50তম G7 শীর্ষ সম্মেলন 13 থেকে 15 জুন 2024 কোথায় অনুষ্ঠিত হয়েছিল? Apulia, Italy. 50তম G7 শীর্ষ সম্মেলন 2024 সালে আপুলিয়া, ইতালিতে অনুষ্ঠিত হয়েছে। 51তম G7 শীর্ষ সম্মেলন 2025 কোথায় অনুষ্ঠিত হবে? Alberta, Canada. 51তম G7 শীর্ষ সম্মেলন 2025 আলবার্টা, কানাডায় অনুষ্ঠিত হবে। 19তম G20 শীর্ষ সম্মেলন 18 থেকে 19 নভেম্বর 2024 কোথায় অনুষ্ঠিত হয়? Rio de Janeiro, Brazil. 20তম G20 শীর্ষ সম্মেলন 2025 কোথায় অনুষ্ঠিত হবে? দক্ষিণ আফ্রিকা। 21তম G20 শীর্ষ সম্মেলন 2026 কোথায় অনুষ্ঠিত হবে? যুক্তরাষ্ট্র। 16তম ব্রিক্স সম্মেলন 22 থেকে 24 অক্টোবর 2024 কোথায় অনুষ্ঠিত হয়? কাজান, রাশিয়া। 17তম ব্রিক্স সম্মেলন 2025 কোথায় অনুষ্ঠিত হবে? ব্রাজিল। শেল কোন দেশভিত্তিক বহুজাতিক কোম্পানি? ব্রিটিশ। শেল ব্রিটিশ দেশভিত্তিক বহুজাতিক কোম্পানি। 2023-24 অর্থ বছরে দেশের মোট কত ডলারের তৈরি পোশাক রপ্তানি হয়েছে? 3688 কোটি ডলার। 22-23 অর্থ বছরে দেশে মোট 3688 কোটি ডলারের তৈরি পোশাক রপ্তানি হয়েছে। পানিতে শতকরা কত ভাগ কার্বন ডাইঅক্সাইড থাকে? 0.3 ভাগ। পানিতে শতকরা 0.3 ভাগ কার্বন ডাইঅক্সাইড থাকে। পায়রা বন্দর কোন চ্যানেলে অবস্থিত? রামনাবাদ চ্যানেল। পায়রা বন্দর রামনাবাদ চ্যানেলে অবস্থিত। বাংলাদেশ ব্যাংকের গভর্নর পদে যোগদানের বয়সসীমা কত? বাংলাদেশ ব্যাংকের গভর্নর পদে যোগদানের জন্য কোনো বয়সসীমা নেই। চীনের শীর্ষ বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠানের নাম কি? BYD। চীনের শীর্ষ বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠানের নাম BYD। BIDF এর পূর্ণরূপ কি? Bangladesh infrastructure development fund. গণতন্ত্র এমন এক শাসন ব্যবস্থা যেখানে শাসন ক্ষমতা আইনত সমাজের সব সদস্যের উপর ন্যস্ত থাকে। উক্তিটি কার?
হেরোডোটাস। জেনিন শহরটি কোথায় অবস্থিত? পশ্চিম তীর ফিলিস্তিন। জেনিন শহরটি পশ্চিম তীর ফিলিস্তিনে অবস্থিত। কে বাংলাদেশ ফিল্ম ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন? তানভীর মোকাম্মেল। 2005 সালে বাংলাদেশ ফিল্ম ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন তানভীর মোকাম্মেল। 2028 সালের 34তম গ্রীষ্মকালীন অলিম্পিক কোন দেশে অনুষ্ঠিত হবে? যুক্তরাষ্ট্র। 2028 সালের 34তম গ্রীষ্মকালীন অলিম্পিক যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হবে। সম্প্রতি কোন দেশটি আনুষ্ঠানিকভাবে ব্রিক্সে যোগ দেওয়ার জন্য আবেদন করেছে? তুরস্ক। বিবিএস এর সর্বশেষ জরিপ মতে দেশে বেকারের সংখ্যা কত? 26,40,000। দেশের প্রথম সরকারি অনুদানে নির্মিত চলচ্চিত্রের নাম কি? সূর্য দীঘল বাড়ি। নোভাক জোকোভিচ কোন দেশের তারকা লন টেনিস খেলোয়াড়? সার্বিয়া। সম্প্রতি কোন দুই নভোচারী মহাকাশে আটকে পড়েছে? সুনিতা উইলিয়ামস ও বুচ উইলমোররা। বর্তমানে সৌর প্যানেল উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? চীন। বর্তমানে সৌর প্যানেল উৎপাদনের শীর্ষ দেশ চীন। কৃত্রিম বুদ্ধিমত্তার বিকাশে অবদান রাখা প্রযুক্তি সংস্থা NVIDIA এর সদর দপ্তর কোথায়? ক্যালিফোর্নিয়া, যুক্তরাষ্ট্র। কৃত্রিম বুদ্ধিমত্তার বিকাশে অবদান রাখা প্রযুক্তি সংস্থা NVIDIA এর সদর দপ্তর ক্যালিফোর্নিয়া, যুক্তরাষ্ট্রে অবস্থিত। ভারতের দশম সিমলা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে বাংলাদেশের কোন স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রটি সমালোচক পুরস্কার জিতেছে? দ্বারকাক। গত 25 আগস্ট 2024 তারিখে বাংলাদেশ ক্রিকেট টিম পাকিস্তানের বিপক্ষে কত উইকেটে জয়ী হয়েছে? 10 উইকেটে। টেলিগ্রামের প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী কে? পাভেল দুরভ। বাংলাদেশে কালো টাকা সাদা করার সুযোগ বাতিল করা হয়েছে কত তারিখে? 2 সেপ্টেম্বর 2024 সালে বাংলাদেশে কালো টাকা সাদা করার সুযোগ বাতিল করা হয়েছে 2 সেপ্টেম্বর 2024 সালে। সম্প্রতি যুক্তরাষ্ট্র কোন দেশটির প্রেসিডেন্টের বিমান জব্দ করেছে? ভেনেজুয়েলা। সম্প্রতি যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার দেশটির প্রেসিডেন্টের বিমান জব্দ করেছে। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য আপনারা যারা নতুন সকলকে Math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না।